শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। এই ভিডিওটা কিন্তু মোটেই আজকের না, এটা দু একদিনের আগের ভিডিও। আমাদের পাড়াতে একটা ভোগ অনুষ্ঠান ছিল, মানে মহোৎসব ছিল, তো সেই দিনের ভিডিও। তো এই যে দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করছি তোমাদের সঙ্গে। তোমাদের দাদাভাই এসে স্নান দান করে নিয়েছে আর রেডি হচ্ছে, আর এদিকে আমিও রেডি হচ্ছি, কারণ যাব প্রসাদ খেতে, মহোৎসব খেতে। তো ভোগ প্রসাদ খেতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে, আর পাড়াতে হচ্ছে তাহলে তো কথাই নেই, যেতেই হবে। তো ছেলে মেয়ে গেছে স্কুলে, তো সকালবেলা ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে সমস্ত কাজবাজ করে আমি স্নান করে রেডি হচ্ছিলামই কি তোমাদের দাদাভাই চলে আসলো দোকান থেকে, তো ও স্নান দান করে নিল। এবার যাবো হচ্ছে প্রসাদ খেতে।
চলো, বসে আছো রেডি হয়ে।
এই যে কর্তামশাই রেডি হয়ে বসে আছে।
যাবো তো, তোমারই হচ্ছে না, আমি তো কখন থেকে রেডি হয়ে বসে আছি স্নান টান করে।
আমারও হয়েছে, দাঁড়াও, অত ব্যস্ত হলে হবে? তুমি তো আসলে চান করলে হয়ে গেল। চলো, দুটো বেজে গেছে,
চলো চলো তাড়াতাড়ি চলো, একটু গান শুনবো তারপরে প্রসাদটা নেবো।
গান হয়ে গেল, চলো তাড়াতাড়ি চলো।
চলো চলো তাড়াতাড়ি চলো
বসে আছো তুমি, বাইরে গিয়ে তো দাঁড়াতে পারো, আমি বেরোচ্ছি।
চলো চলো।
চলো বন্ধুরা, তোমাদেরও নিয়ে যাই সেখানে যেখানে যাব। তো তার আগে দেখে নাও, এই যে এটাই হচ্ছে আমাদের বাড়ি, গরিবের কুটির। আর কি বলবো, অনেকের সঙ্গে শেয়ার করা হয়নি, আবার হয়তো আগে দু একটা ভিডিওতে দেখেওছো। তো এটাই হচ্ছে আমার সেই স্বপ্নের বাড়ি যেখানে আমরা সবাই মিলে থাকি। তো ছেলে মেয়ে গেছে স্কুলে, আর শ্বশুর শাশুড়ি মা কিন্তু আগেই চলে গেছে। আর এই যে আমি যাচ্ছি, তো পাশেই জানো তো, আর এই দেখো মাঠ, কি সুন্দর মাঠ। এখানে আমি মাঝে মাঝে ভিডিও করতে আসি। আর কি রোদ্দুর উঠেছে, একদম ঝলমল করে রোদ্দুর উঠে গেছে। আর গান হচ্ছে, তো দুজনে মিলে এই যে কর্তাকে নিয়ে বেরিয়ে পড়েছি, যাবো একটুখানি গান শুনবো, তারপরে কিন্তু প্রসাদ খাবো। আর হাতে দেখো একটা জলের বোতলও নিয়েছি, কারণ যাদের গ্রামে বাড়ি তারা তো জানোই যে ভোগ প্রসাদ খেতে গেলে কিন্তু সেখানে জল দেবে কি না দেবে তো সেটা জানি না, তার জন্য কিন্তু একটা নিজের সেফটির জন্য জলের বোতল নিয়ে যাওয়াই ভালো বলো। তো এই যে গান হচ্ছে, কীর্তন হচ্ছে।
লাগবে, কাটা করে দিতে হবে।
আর এই যে এদিকে রান্নাবান্না হচ্ছে, এই ভিডিওটাও দেখি তোমাদের দাদাভাই নিয়েছে। তো অনেক লোকের আয়োজন জানো তো। এই দেখো সব কাঠের চুলায় এখানে প্রসাদ রান্না হচ্ছে, ছিল খিচুড়ি, পাঁচ তরকারি, চাটনি, পায়েস, এই সমস্ত কিছু। অনেক লোকের আয়োজন ছিল, পাড়ার সবাই আসবে প্রসাদ খেতে। আর ওইদিকে এখনও কীর্তন চলছে, তো আমি তো শুনছিলাম। আর তোমাদের দাদাভাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য কিন্তু এত ভিড় ঠেলে ওইদিকে রান্নার ওইদিকে গেছে, ভিডিও ক্লিপ নিয়ে এসছে, ঠাকুরের মূর্তি ক্লিপ নিয়ে এসছে, সমস্ত কিছু ভিডিও করে নিয়ে এসছে শুধুমাত্র তোমাদের জন্য। এই দেখো এখানে কত প্রসাদ রেডি হয়ে গেছে, দেখেছো তো বন্ধুরা? আগে থেকেই সব রেডি করে রেখেছে, কারণ এখানে গানটা শেষ হলেই কিন্তু প্রসাদ মানে দিয়ে দেবে খেতে। তো দুপুরবেলা তো এখানে দেখো কত কত খিচুড়ি হয়েছে। আর সত্যি বলবো খিচুড়িটা দারুণ হয়েছিল খেতে, সত্যি অসাধারণ। এমনি আমি প্রসাদ খেতে ভীষণ ভালোবাসি, সেটা খিচুড়ি হোক, অন্নভোগ হোক, যাই হোক না কেন, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে সত্যি। আর প্রসাদ খাওয়া তো একটা ভাগ্যের ব্যাপার, এটা তো সবার কপালে হয় না বলো। তার জন্য যদি কোথাও হয় আমার বাড়ির আশেপাশে আমি একদম ছাড়ি না গো, আমি ভীষণ ভালোবাসি খেতে। কিন্তু ছেলে মেয়ে স্কুলে গেছে, তাই ওরা আর আসতে পারেনি। আর শ্বশুর শাশুড়ি মা আগেই এসে গান শুনছে, তাই তোমাদের দাদাভাইকে বলছি যে একটু প্রসাদ যদি পাই ছেলে মেয়ের জন্য এখান থেকে অবশ্যই নিয়ে যাব। আর এই যে এবার দেখো এখানে গান হচ্ছে, ধুলো মাখামাখি এগুলো হচ্ছে। তারপর যেই গান শেষ হয়েছে, ভোগ আরতি শেষ হয়েছে, তারপর দেখো সবাই নিজের নিজের জায়গা নিয়ে একদম বসে পড়েছে। আর এই দেখো ছোট্ট ছোট্ট পুচকু সোনাগুলোও এসছে ভোগ প্রসাদ খেতে। তো সবাই এসছে, আশেপাশে সবাই মোটামুটি যারা জানে যে এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, ভোগ হচ্ছে, তো সবাই এসছে প্রসাদ খেতে। গ্রামে না এইটাই মজা যে তোমরা সব সবাই মিলে এখানে একসাথে একে অপরের মনে হয় চেনা জানা আত্মীয়, মানে কোথাও কোনো বাধা এই সমস্ত কিছু মনেই হয় না, মনে হয় সবাই যেন পরিচিত নিজের লোক। তো সবাই মিলে আমরা একে অপরের দেখো চিনি বা না চিনি পাশে বসে এখানে প্রসাদ খেতে শুরু করে দিলাম। আর একদম দেখো প্রসাদ সেই কলা পাতায় গরম গরম খিচুড়ি, আর পাড়ার সমস্ত ছেলেরা এখানে পরিবেশন করছে।
দে একটু বেশি করে দিয়ে যা, ঠান্ডা হয়ে যাক। আর একবার দিয়ে দে।
আর তোমাদের দাদাভাইও ভীষণ পছন্দ করে খিচুড়ি খেতে।
বাস।
আসলে বাড়িতে তো খিচুড়িটা করা হয় না সচরাচর, তো এখানে খিচুড়ি হয়েছে প্রসাদে, তো খাবো গরম গরম একদম।
হুম, খাও খাও, শুরু করো।
তো আমার তো ভীষণ ভয় লাগছে যে এত গরম গরম খেতে পারবো কি না, কারণ এত রোদ্দুর দিচ্ছিলো, ভীষণ গরমও লাগছিল, তারপর লোকজনের এত চাপ আর গরম গরম খিচুড়ি।
পাতায় পড়ে গেছে।
অ্যাকচুয়ালি আমি না মানে অত তাড়াতাড়ি হুটপাট করে তোমাদের দাদাভাইয়ের মতো খেতে পারি না। তোমাদের দাদাভাই আমি জানি ঠিক ও খেয়ে নেবে পেট ভরে, কিন্তু আমি জানি না যে কতটুকু কি পেট ভরে খেতে পারবো কি না। তবে খুব টেস্ট হয়েছিল, সত্যি বলছি। আমাদেরই পাড়ার একটা দাদাভাই, সে সমস্ত কিছু মানে এই কীর্তনের অ্যারেঞ্জমেন্ট করেছিল, ও উদ্যোগ নিয়ে সমস্তটা করেছিল।
কি আনছো গো?
ভোগ, ভোগের প্রসাদ।
হ্যাঁ ওই দেখি,
এই যে দেখো।
এই যে হচ্ছে ভোগের প্রসাদ। ও তো একা একা খেও না, না ওইভাবে নেবো না, তুমি একটুখানি হাতে করে দিও তাহলেই হবে।
নাও একটু, তাহলে একটু নাও। আচ্ছা, আমি পরে দিয়ে আসবো, বাড়ি থাকি।
আচ্ছা ঠিক আছে।
আসো, কোথা দিয়ে যাবো? ওদিক দিয়ে?
আর তুমি কি নিয়ে যাচ্ছ?
ও আমি আমি শুধু পায়েস।
হ্যাঁ তুমি শুধু পায়েস?
হ্যাঁ না, বাড়ি গিয়ে খাবো পায়েসটা, তার জন্য।
পায়েসটা আর কি পেটে ধরেনি নাকি? তো এই যে দেখো ভোগের প্রসাদ খেয়ে বাড়ি যাচ্ছি এখন। এই তুমি এই গলি দিয়ে কোথায় গেছিলা? হ্যাঁ হলো প্রসাদ সেবা হলো? এই যে প্রসাদ সেবা করে বাড়ি চলে এসছেন। এবার জলের বোতলও নিয়ে যেতে হয়েছিল নাকি? জল দেয়নি
হ্যাঁ, জলের বোতল নিয়ে যেতেই তো হয়। দাও চাবি দাও, চাবি দাও, চাবি দাও।
হাতে? আবার ওটা কি?
দেখো সব হনুমান আসছে।
তুমি কি তুমি কি আবার বন্ধুদের জন্য বাঁচিয়ে নিয়ে আসলা নাকি? কি নিয়ে আসলা?
বাঁচিয়ে নিয়ে আসলাম পায়েস, বাড়িতে এসে ভালো করে খাবো, ওখানে খুব হুটোপাটা, তার জন্য গ্লাসে নিয়েছি জানো।
তাই তো চলো ঠিক আছে, যাও যাও ঘরে যাও।
চলো
তো বন্ধুরা তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, দেখো
এখান থেকেই করো, নাহলে পালাবে।
এই যে দেখো, ওই যে লাফ দিয়ে পালালো গো ছোট্ট একটা বাচ্চা, দেখলে তো হনুমান বেবি এটা, তাই তো?
বললাম না।
এই যে আওয়াজ সব, ওই যে ওই যে ওই যে ওই যে বাবু তুমি কি খাবে?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
হ্যাঁ ভোগের প্রসাদ খাবে?
কাউকে দেখে মনে হয় ভয় পাচ্ছে।
ও ভোগের প্রসাদ খাবে। চলো চলো ঘরে চলো, হনুমান এসছে প্রচুর।
চলো খোলো।